কেন্দ্র সরকারের বঞ্চনায় জেরবার বাংলা। একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র, স্বাস্থ্য দফতরের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রীর। উত্তর পেতে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের উদ্দেশ্যে দিল্লি যাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ওই যে প্রদীপের তলাতেই অন্ধকার, কেন্দ্রের ছিদ্র খুঁজতে গিয়ে নিজেদের চালনির রূপটি ফের আরও একবার প্রকাশ পেল। বাংলার বঞ্চনার উদাহরণ আলাদা করে বেছে নিতে গেলে ঠক বাঁচতে গা উজাড় হবে, তবুও দু একটা উদাহরণ তুলে ধরা যাক। মালদার চাঁচল এলাকা চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার শত শত বৃদ্ধ বৃদ্ধা ভাতা পাচ্ছেন না। নিজেদের মতো করে সরকারি দরজায় কড়া নেড়েছেন বারবার, কিন্তু উত্তর মেলেনি। অভিযোগ, পুকুর চুরি করছেন পঞ্চায়েত সদস্য, ব্লক প্রশাসনের কর্মচারীরা। উৎকোচ তত্ত্বে মজেছে মন। মানবিক মুখ্যমন্ত্রী বারবার সচেতন করে দিয়েছেন বটে, কিন্তু ঘুষ বর্তমানে ক্রনিক অসুখের মতো জাঁকিয়ে বসেছে বাংলার বুকে। বঞ্চিত মানুষগুলি প্রশ্ন রেখেছেন প্রশাসনের কাছে। বানারহাটের রঞ্জিতা মজুমদারের গল্পটাও অনেকটা একই রকম। বৃদ্ধার বয়স আশি, প্লাস্টিকের ছাউনি, পাটকাঠির বেড়ায় ঘর, শীতের কাঁথা, বর্ষার ছাতা বৃদ্ধার কাছে বাহুল্য মাত্র। তাকেও ভাতা দিতে অনীহা প্রশাসনের। দুয়ারে মৃত্যু আসেনি এখনও, তবে সরকারি হিসেবে তিনি মৃত, তাই মিলছে না ভাতা। বৃদ্ধার খালি পেটের উপন্যাসের শেষ দৃশ্য কি হতে চলেছে নির্ভর করছে প্রশাসনের হাতে। কিন্তু প্রশাসন ঘুমোচ্ছে, সরকার চলছে ভোটের সমীকরণে। সোনার বাংলা, দুর্নীতি এখানে বঞ্চনার সহোদর। রাজপথে বিষ খেয়ে মস্তক মুন্ডন করে দুর্নীতির তর্পণ করে শিক্ষিত বেকার। অন্যদিকে ক্যান্টিন প্লেসে আলাদা বসিয়ে জামাই আদরে সেট পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদের ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজের বিরুদ্ধে। গোটা ঘটনা অন্তর্জালে তুলে ধরেছেন কলেজেরই এক অধ্যাপক। ইতিমধ্যেই ভাইরাল সেই ভিডিও, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। এরকম হাজার হাজার উদাহরণ তৈরি হচ্ছে বাংলায়। বঞ্চনা দুর্নীতির ধাত্রীভূমি হিসেবে নিজেকে পরিচিত করে তুলেছে বাংলা। পরিবর্তনের রাজ্য আজ পরিণত হয়েছে নেই রাজ্যে। এখানে চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, ত্রাণ, ভাতা সবেতেই শুধু বঞ্চনা আর বঞ্চনা। নজর ঘোরাতে মরশুম বদলের সময় আঙুল ওঠে কেন্দ্রের দিকে। ভোটের সমীকরণে চলে অভিযোগের শক্তি সেলে বৈতরণী পেরোনোর চেষ্টা। Calcutta news.